ওই আজকে মেয়েদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম, আমগো দুই বন্ধু থেকে কারে পছন্দ হয়?
এক না দুই, কমেন্টে বইলা যাও।
পেটুনি সাল আমারে মাইরা লাগবো নাকি?
এই দুইজনের মধ্যে যে কোনো একজনের বাইছা না, এটা কোন ধরনের চ্যালেঞ্জ? আর ও বলছে এই দুইজনের মধ্যে যে কোনো একজনের পছন্দ করতে। এটা অনেক কঠিন একটা জিনিস, কারণ দুইজনে অনেক সেম দেখতে, হাসিটাও অনেক মিলছে জনজনের।
ওরে কি শয়তানে ধরছে নাকি? হালা আমার লগে এরম করতেছে গা।
ফুল ফুটে বাগানে।
চার পাঁচ দিন ধরে আমার উপর অত্যাচার করতেছে, আমার নিয়ে আলতু ফালতু ভিডিও বানাইতেছে, সারাটা ক্ষণ আমার নিয়ে ফাও বকা বকতেছে আর পাগলামি করতেছে। এখন আমি অসুস্থ হয়ে গেছি, তারপরেও এরা আমার ছাড়তেছে না।
প্রেম হয় গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে।
পাখিটারা ওই দিন দেখছিলাম ডাঙা দিতে পারতো, আজকে তাও পারে না। ভাইয়ের কথা শুনে কি মনে হইতেছে যে ভাইয়ের জীবনে কত কষ্ট না? কিন্তু না, এই পুরাটাই ফ্যাক্ট, যা বলছে সব ফাও।
গেচিং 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 হে চুং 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 রে গেচিং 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 হে।
আরে বাইরে, এটা কোন ধরনের ভিডিও? আমি তো কিচ্ছুই বুঝতেছি না। দুজনই দেখি আস্তে আস্তে জঙ্গলের ভিতরে ঢুকতেছে, গাঞ্জা খাইবো নাকি আবার?
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের সন্তান আমার পেটে। ও তুকু তুকু তুকু, আমার মেয়ের সন্তান আপনার পেটে। ও না না তুকু তুকু, আপনার মেয়ের সন্তান আমার পেটে।
বাচ্চা
বাচ্চা তো
আচ্ছা, এই ভিডিওটা দেখার পরে কেউ কি বলতে পারবেন যে এরা গাঞ্জা খায় নাই ওই ভিডিওতে? কি আলতু ফালতু বকে খালি, কি কার বাচ্চা বলে ওর পেটে, আবার কি ভিডিওর শেষে বাচ্চা সং, এটা কোন ধরনের পাগলামি? এটা কি আবার হাত দিয়ে কি ধরে রাখছে? এটা দিয়ে কি মাইক বুঝাইতে চাইতেছে?
এ বড় ভাই, হ্যাঁ ঘুম থেকে উঠো তো, কথা টাইম হয়ে গেছে গা।
হুম, আরে একটু ঘুমাইলে টাইম রে।
হ্যাঁ ভাই, তুই কাইলে কা নাইলে নাই, আমি কাইয়া ঘুমাই লইমু।
হ্যাঁ কি বলে,
এই জিনিসটা সুন্দর লাগছে যে কইছে তুই খাইলে খা না খাইলে নাই, এটা কওয়ার পরে হে লাইনে আইছে।
এখন চারটা ছয় মিনিট বাজে, আর মাত্র ছয় মিনিট বাকি।
এটা কেমন কথা রে ভাই?
আরে ভাই, ছয় মিনিটের ভিতরে তুই খাইলে কা নাইলে না খাই।
আরে আজকে ইফতার তো চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
এক মিনিট ভাই, এই সাদা দেওয়ালের মধ্যে ও টাইম কোন জায়গায় দেখলো? আবার বলতেছে ইফতারির টাইম, শিওর নেশা করছে।
আরে ভাই, এটা ইফতার না, এটা সেহরি।
ও সরি, সেহরি। আচ্ছা ওকে ওকে।
ওহ
ছোট ভাই,
হ্যাঁ বড় ভাই, কি বলো?
আমাদের আসল বাড়ি কোথায় বলতে পারবে?
পাবনা পাবনা পাবনা।
হ্যাঁ, আমরা দুইজন যেখানে থাকি ওইখানে তোমাদের আসল বাড়ি।
না, এখানে আমাদের আসল বাড়ি নয়।
তাইলে কোথায় বড় ভাই?
আমাদের আসল বাড়ি হচ্ছে ওই যে ওইখানে গুরুস্থান, এইখানে হচ্ছে আমাদের আসল বাড়ি, বুঝেছো?
ও হ্যাঁ, বুঝতে পারছি।
এখানেই আমরা চলে যাব মরার পরে, আর এখানে হচ্ছে আমাদের আসল বাড়ি।
আচ্ছা, এরা কি কান্না করতেছে নাকি চোখে কি পড়ছে? আরে চোখ ডলতেছে, কোনটা? একজনের চোখ ডলা শেষ, এবারে হে আরেকজনের দিকে তাকায় হাসতেছে। বাহ।